বিশ্বজুড়ে ভ্রমণ পিপাসুদের কাছে স্বপ্নের মতো সুন্দর এক দেশ সুইজারল্যান্ড। জীবনযাত্রার মানের দিক দিয়ে সুইজারল্যান্ড বরাবরই তিনের মধ্যে থাকে। বিশ্বে বসবাসযোগ্য শীর্ষ দশটি শহরের মধ্যেও সুইজারল্যান্ডে রয়েছে তিনটি শহর। এদেশের রাজনৈতিক পরিবেশ খুবই সুস্থির। সুইস সরকারের অন্যতম বৈশিষ্ট্য হল প্রতি বছর জানুয়ারির এক তারিখে দেশটির রাষ্ট্রপতি পরিবর্তন হয়। ছয় বছরের জন্য নির্বাচিত মন্ত্রী পরিষদের সদস্যরা পালাক্রমে এক বছর করে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। ভবিষ্যতে যে আবারও পারমাণবিক যুদ্ধ হবে এটি বিশ্বাস করা দেশগুলোর মধ্যে সুইজারল্যান্ড অন্যতম। যদি পারমাণবিক যুদ্ধ শুরু হয় তবে মানুষদের নিরাপদ আশ্রয় নিতে তারা যে বাংকার তৈরি করেছে সেখানে দেশটির সব মানুষই হেরে যাবে। যুদ্ধ অবস্থা বিবেচনা করে এখানকার রাস্তাগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেন প্রয়োজনের প্রতিটি রাস্তাকে বিমানের রানওয়েতে পরিণত করা যায়। এছাড়াও গোটা সুইজারল্যান্ডকে চাইলেই বহির্বিশ্ব থেকে আলাদা করা সম্ভব হয়, কারণ এদেশের প্রতিটি প্রবেশপথ ও টানেলের মুখে স্টিলের টিউব দেওয়া হয়েছে, যার সুইচ টিপলেই বন্ধ হয়ে যাবে। সুইজারল্যান্ডের বিমান বাহিনীর পাইলটরা ট্রেনিংয়ের সময় কখনো সুপারসনিক গতিতে বিমান চালাতে পারেন না, কারণ দেশটি এতটাই ছোট যে এই গতিতে বিমান চালালে তা নিমেষেই অন্য দেশের আকাশে চলে যাবে। এখানে বেকারত্বের হার খুবই কম। এদেশের বহু প্রতিষ্ঠান আছে যারা প্রয়োজন ছাড়াও অন্য কর্মী তাদের প্রতিষ্ঠানে নিয়োগ দিয়ে থাকেন, যা সর্ব বেকারত্বের হারকে আরও কমিয়ে আনতে সহায়তা করে। আরও অবাক করার বিষয় হলো, এখানে যদি কেউ টানা দুই বছর বেকার থাকে তবে তাকে সরকারি ভাতা দেওয়া হয়। সুইজারল্যান্ডের নাগরিকরা শতভাগ শিক্ষিত। দেশটির সবচেয়ে সম্মানজনক পেশা হল শিক্ষকতা। এখানে একজন শিক্ষককে সপ্তাহে পঁচিশ ঘন্টা কাজের বিনিময়ে পঁচিশশো মার্কিন ডলার দেওয়া হয়। সুইজারল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোকে অনেক মজা করে নোবেল প্রাইজ তৈরির মেশিন বলে থাকেন, কারণ সুইস বিশ্ববিদ্যালয় থেকে এই পর্যন্ত একশো তেরো জন নোবেল পুরস্কার পেয়েছেন। তবে মনোরম সুন্দর প্রকৃতি ও সর্ব উন্নত জীবন থাকা সত্ত্বেও দেশটির অনেক মানুষ মাদকাসক্ত। সুইজারল্যান্ড চকলেটের জন্য ব্যাপক জনপ্রিয়। এখানে সবাই চকলেট খেতে খুব পছন্দ করে। প্রতি বছর একজন সুইস নাগরিক প্রায় দশ কেজি চকলেট খেয়ে থাকে। দেশটির মনোমুগ্ধকর সৌন্দর্য বিমোহিত করে যে কোনো পর্যটককেই। আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে সুন্দর একটি গ্রাম জারমেট। এখানে পরিবেশ ঠিক রাখার জন্য সকল প্রকার মোটর চালিত যানবাহন নিষিদ্ধ করেছে সুইজারল্যান্ড সরকার। সুইজারল্যান্ডের প্রায় পনেরোশো লেক রয়েছে। দেশটিতে প্রতি দশ মাইলে একটি লেক দেখতে পাওয়া যায়। অধিক পরিমাণ লেক থাকার কারণে সুইজারল্যান্ডের প্রায় ষাট শতাংশ বিদ্যুৎই জল বিদ্যুৎ থেকে আসে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।